শুক্রবার রাতে ঢাকার কাকরাইলে জাতীয় পার্টি ও গণঅধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। গণঅধিকার পরিষদের একটি মিছিল জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দিয়ে যাওয়ার সময় দুই দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষের সময় নুরুল হক নূর গুরুতর আহত হন। আইন শৃঙ্খলা বাহিনীর লাঠিপেটায় তিনি আহত হয়েছেন বলে তার দল অভিযোগ করেছে। আহত অবস্থায় নুরুল হক নূরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাকে হাসপাতালের আইসিইউতে রাখা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, নাক ও ডান চোয়ালের হাড় ভেঙে গেছে। তার অবস্থা আশঙ্কাজনক। তার চিকিৎসার জন্য একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল এই হামলার নিন্দা জানিয়েছে। গণ অধিকার পরিষদ এই হামলার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে।